কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আগের ভিডিও সূত্র ধরে আজকের কাহিনী। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গয়াসুর বীর বিক্রমে দেবতাদের সঙ্গে যুদ্ধ করে দেবতাদের স্বর্গ থেকে তাড়িয়ে দিয়ে নিজেই স্বর্গের অধীশ্বর হয়ে বসল। আর দেবতারা তো এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলেন, তারা স্বর্গরাজ্যে কিছুতে প্রবেশ করতে পারছেন না। তারা তখন গেলেন নারায়ণের কাছে, গিয়ে বললেন, প্রভু, গয়াসুরের হাত থেকে আমাদের স্বর্গকে ফিরিয়ে দিন। নারায়ণ এলেন গয়াসুরের কাছে, এসে বললেন, তুমি আমার সঙ্গে যুদ্ধ করো, তোমাকে যুদ্ধ করে হারিয়ে দিয়ে তোমাকে আমি পাতালে পাঠিয়ে দেবো। তখন গয়াসুর তো হো হো করে হাসতে লাগলো, বলল, কি বলছেন আপনি? ভোলা মহেশ্বরকে আমি হারিয়ে দিয়েছি, আর আপনি তো সব সময় ঘুমিয়ে থাকেন, আপনি করবেন আমার সঙ্গে যুদ্ধ? নারায়ণ বললেন, আগে এসো, আমার সঙ্গে যুদ্ধ তো করো। তারপর গয়াসুরের সঙ্গে নারায়ণের সে কি প্রবল যুদ্ধ, কেউ কাউকে হারাতে পারছে না। নারায়ণ তো গয়াসুরের এই প্রবল বিক্রম দেখে খুশি হলেন, আর গয়াসুরও নারায়ণের এই বিক্রমে খুশি হলো। সে নারায়ণকে বলল, তুমি আমার কাছে একটা বর চাইতে পারো, আমি তোমাকে বর দেব, তোমার এই যুদ্ধে আমি খুব খুশি হয়েছি। এ কথা শুনে নারায়ণ মৃদু মৃদু হেসে বললেন, তুমি আমাকে বর দিতে চাও? তাহলে তুমি আমাকে এই বর দাও, তুমি কোনোদিন নর এবং দেবতার উপর হিংসা করবে না, আর তুমি এখানে শিলা হয়ে পড়ে থাকবে। গয়াসুর বুঝতে পারল যে সে নারায়ণের ষড়যন্ত্রে ফেঁসে গেছে, কিন্তু সে যে কথা দিয়েছে সে নারায়ণকে বর দেবে। সে নারায়ণকে বলল, আমি আপনার কথা মেনে নিলাম, আমি কোনোদিন নর এবং দেবতার উপর হিংসা করব না, আর আমি এখানে শিলা হয়ে পড়ে থাকব। তবে আপনাকেও কথা দিতে হবে, আমার নামে এই ক্ষেত্রের নাম হবে এবং এটি একটি পুণ্য স্থান বলে পরিগণিত হবে। আপনি আপনার পা আমার মাথার উপর রাখুন, আমি এখানেই সমাধিস্থ হতে চাই। তারপর নারায়ণের পায়ের কাছে গয়াসুর শুয়ে পড়ল, আর নারায়ণ তার মস্তকে পা দিলেন। গয়াসুর পাথরে পরিণত হলো। ওই স্থানের নাম হয়ে গেল গয়াক্ষেত্র। বন্ধুরা, আজকের এই পর্যন্ত, পরের দিন বলবো অন্য কাহিনী। আর আজকের কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে দিও। নিয়মিত আমার কাহিনী শোনার জন্য বন্ধুরা আমার চ্যানেলটিকে ফলো করে রেখো।